জামালপুরের সরকারি ভাবে অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ অভিযান শুরু হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। রবিবার সকালে সিংহজানী খাদ্য গুদামে ধান চাল সংগ্রহ অভিযান উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুস। এ সময় উপস্থিত ছিলেন জেলা খাদ্য নিয়ন্ত্রক আসাদুজ্জামান খান ও সিংহজানী খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইশরাত আহমেদ পাপেল সহ মিল মালিক ও কৃষকরা উপস্থিত ছিলেন। জেলা খাদ্য নিয়ন্ত্রক আসাদুজ্জামান খান জানান, চলতি মৌসুমে জেলায় সরকারিভাবে আট হাজার নয়শত একত্রিশ মেট্রিক টন ধান, একচল্লিশ হাজার আটশত পঁয়ত্রিশ মেট্রিক টন সিদ্ধ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চুক্তিবদ্ধ দুশো চোদ্দ জন চালকল মালিক সরকার নির্ধারিত উনপঞ্চাশ টাকা কেজি মূল্যে চাল এবং কৃষকরা ছত্রিশ টাকা কেজি মূল্যে ধান সরবরাহ করবেন। একজন কৃষক সর্বোচ্চ তিন টন ধান সরবরাহ করতে পারবেন।
وترحمنا لنكونن من الخاسرين। মাওলা, যে উদ্দেশ্যে পুকুর মধ্যে আল্লাহ তুমি খয়র বরকত আল্লাহ তুমি নাজিল করে দাও ইয়া আল্লাহ। মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।